স্বামী পরকীয়া করলে স্ত্রীর জন্য এটা নিদারুণ কষ্টের ও যন্ত্রণার। আবু তোহা মোহাম্মদ আদনান জনপ্রিয় স্কলার, ইসলামিক স্কলার, তিনি এই কষ্টটা, এই যন্ত্রণাটা তার স্ত্রী, প্রিয়তম স্ত্রী সারাকে তিনি দিয়েছেন। এখন আপনারা বলতে পারেন যে আসলে আমি কিভাবে বুঝলাম আবু তোহা আদনান পরকীয়া করেছে? এটার প্রমাণ তার স্ত্রী একটা বিরাট বড় পোস্ট করেছে তার ভেরিফাইড ফেসবুক পেজে, মানে সারার পেজে। সেখানে তিনি উল্লেখ করেছেন আবু তোহা মোহাম্মদ আদনান তার স্কুল লাইফের, মানে সরি কলেজ লাইফের যে পড়ুয়া, যে মনে করেন বান্ধবী ছিল, যাকে সে একসময় বিয়ের প্রস্তাব দিয়েছে এবং সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেছে, সেই তার কলেজ পড়ুয়া বান্ধবী জেমিন না জেরিন, সে ও তার পরিবার প্রস্তাব প্রত্যাখ্যান করেছে, কারণ তার তখন কি ছিল না, জনপ্রিয়তা ছিল না, টাকা পয়সা কিছুই ছিল না। এখন তার সব হয়েছে, স্ত্রী হয়েছে, সন্তান হয়েছে, সব হয়েছে, কিন্তু এখন সে আবার কি দীর্ঘ 15 বছর পরে সেই পুরনো প্রেমিকার সেখানে লারে লাপ্পা লারে লাপ্পা শুরু করছে। সেখানে সে আবার টেক্সট, কথোপকথন সবকিছুই করা শুরু করেছে। এমনকি আবু তোহা আদনানের যে স্ত্রীর যে বেডরুম আছে, সেই বেডের উপর বসে বসে তারপর সে নাকি টেক্সট করে, মেসেজ করে, লং ড্রাইভে যাওয়ার কথা বলে, কফি টফি খাইতেও নাকি যায়। এই ধরনের কথোপকথন সে সেই পোস্টে তুইলা ধরছে। এবং সে আরো বলেছে যে সে আসলে কোনো কিছু, আবু তোহা আদনান কোনো কিছু গোপন রাখে না, সে যা করার প্রকাশ্যই করে, কারণ সে যেটা বলে সেইটাই নাকি রাইট। ওই মেয়ের কারণে, ওই যে কেবিন ক্রু আছে, ওই বিমানবালা আছে, ওই মেয়ের কারণে এখন তার পরিবারের নড়বড় অবস্থা, সন্তানাদির দিকে সে মনোযোগী না, আবু তোহা মোহাম্মদ আদনান মনোযোগী না। সে ওই মেয়েকে নাকি কথা দিয়েছে কোনো না কোনো সময় তাকে নাকি বিবাহ করবে। এই হচ্ছে মূল কথা, এই হচ্ছে আলোচনা, ঠিক আছে, যতটুকু যা দেখলাম। এখন এখানে বিষয়টা হচ্ছে, এর 1 ঘন্টার ভিতরেই পোস্ট ডিলেট, পোস্ট ডিলেট করার পরে এরপর আর একটা পোস্ট করলো তার স্ত্রী, যে সে মানে অন্যের উস্কানিতে, অন্য দুষ্ট মানুষের কথায় সে পইরা প্ররোচিত হইয়া, দুষ্টুমিতে প্ররোচিত হইয়া তার যে হাজবেন্ড আছে, বেগুনা যে হাজবেন্ড আছে, স্বামী আছে আবু তোহা আদনান, তাকে নিয়ে সে প্রোপাকান্ডা ছড়াইছে প্রথম, তাকে নিয়ে সে এইরকম কুরুচিপূর্ণ মন্তব্য করেছে প্রথম। এই জন্য সে তার হাজবেন্ডের কাছেও ক্ষমা চাইছে এবং এই যে সম্মান ক্ষুণ্ণ হয়েছে সেজন্য সে তার নিজেকে দোষী সাব্যস্ত করছে। এখন চিন্তা করেন, এইটাই হচ্ছে নারী, এইটাই হচ্ছে নারী। আমরা দীর্ঘকাল থেকে দেখে এসেছি যে নারীরা কি করছে, নারীরা কতটা ছলনা করছে। যেমনটা ইউসুফ আলাইহিস সালামরে নারীতে ফাঁদে ফালাইছে, একমাত্র জুলাইখা ফাঁদে ফালাইছে। এখন আবু তোহা মোহাম্মদ আদনানের বউ তো এমন কিছু না যে সে এরকম একটা ফাঁদে ফালাবে না। এমনকি ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে স্ত্রী আছে, সেই তাকে বিষ পান করাইছে, জায়েদা সম্ভবত, সেই বিষ পান করাইছে। তো এটা তো ঘটছে, বিশ্বাসঘাতকতা তো ঘটছে যে নিজের একদম অত্যন্ত নিকটবর্তী মানুষের দ্বারা, নিজের সব থেকে প্রিয়তম স্ত্রী, সব থেকে ভালোবাসার মানুষ দ্বারাই যুগের পর যুগ, বছর মানে শত শত বছর ধরে এরকম বিশ্বাসঘাতকতার শিকার হয়ে আসছে। এখন আবু তোহা আদনানের কারা সম্মান নষ্ট করতে চাইছে এটা জানি না, কিন্তু কিছু আলেম ওলামার ভিডিও দেখে আমার এমন মনে হয় যে আবু তোহা আদনান তাদের বিরাট বড় ক্ষতি করে ফেলছে।
এখানে যে তার স্ত্রী যে একটা মৌখিক কথা বলছে যেটার কোনো যুক্তি নাই। ধরেন আমার স্ত্রী বা আমার পরিবার দিয়ে একটা মৌখিক কথা বলতে পারবে যেটা এই যুগের কোনো প্রমাণ নাই, কোনো ডকুমেন্টস নাই, কোনো এভিডেন্স নাই। এটা তো 100 বছর পিছনের কথা না, 100 বা 200 বছর পিছনের কথা না। তো এই সময় এসে একটা মৌখিক একটা আলোচনা করবে বা একটা মৌখিক একটা কথা বলবে, মুখ দিয়ে একটা কথা বলবে, সেটা আমি বিশ্বাস করে নেব? একজন আলেমের বিরুদ্ধে, একজন ইসলামিক স্কলারের বিরুদ্ধে, যে মনে করেন এত যুবকদেরকে সঠিক পথে নিয়ে আসছে, তার কথা যুবকরা, ইয়ং জেনারেশন বা জেনজিরা অনেক বেশি পছন্দ করে, আমরা অনেক বেশি পছন্দ করি, ঠিক আছে? তার বিরুদ্ধে এরকম একটা মিথ্যা প্রোপাকাণ্ড ছড়াইছে। এখন অনেকে বলবে আবু ত্বহা আদনান বাধ্য করছে, তার স্ত্রীকে ফোর্স করছে বলানোর জন্য। হ্যাঁ, অনেকে এইটাও বলবে, এইটাও বলবে। কিন্তু আবু ত্বহা আদনান যে পরকীয়া করছে বা তার সেই পুরনো যে কলেজ লাইফের যে ফ্রেন্ডের সাথে সে যে কথোপকথন করছে, এইটার আপনারা সঠিক একটা যুক্তি, ডকুমেন্টস বা এভিডেন্স আমাদের সামনে শো করেন। আপনারা মৌখিক কথা বইলে তো কোনো কিছু বললে তো হবে না। একজন আলেমের সম্মান ক্ষুণ্ণ করার জন্য ঠিক আছে এতটুকু চোনাই যথেষ্ট, এক ফোঁটা চোনাই যথেষ্ট। আপনারা সেই চোনা অলরেডি ছিটাই দিয়েছেন, বাট ওই চোনাটাকে কিভাবে পরিশুদ্ধ করতে হয় এটা আমরা আবার ভালো জানি, আমরা আবার বুঝি। আপনারা যদি মৌখিক কথা বলেন, মৌখিক বর্ণনা দেন, এটা আমি বিশ্বাস করবো না। এটা আবু ত্বহা আদনানের যদি বাপও বলে, মাও বলে, তারপরে এটা গ্রহণযোগ্যতা পাবে না। স্ত্রী তো পরের কথা, স্ত্রী তালাক দিয়ে দিল, ও স্ত্রী না, ও হয়ে যায় অন্য কিছু, ও বাপ, ও শেষ। স্ত্রী যুগের পর যুগ ভালোবাসার মানুষ এরকম প্রতারণা করে আসছে, এবং নারীর যে ফাঁদ কতটা কঠিন এটা মানে যারা এই ফাঁদে পড়ে এরাই এটা বুঝতে পারে। তো এখন আবু ত্বহা মোহাম্মদ আদনানের স্ত্রী, আবার অনেকে বলবে যে তার স্ত্রী তো মনে করেন তাকে বাঁচানোর জন্য ওই যে গুম হয়ে গেছে, তখন তো অনেক কান্নাকাটি করছে, এই সারা আইসা কান্নাকাটি করছে, হ্যাঁ করছে, এটা ভালো কথা, তখন করছে। বাট এখন যে পোস্টটা করছে এবং পরবর্তীতে সে এই পোস্ট ডিলিট করে আর একটা পোস্ট করছে, সেখানে কিন্তু সে অন্যদেরকে পেঁচাই দিছে। সে মনে করেন এভাবে বলছে যে সে দুষ্ট লোকের ফাঁদে পড়ে সেই কাজটা করছে। কি ফাঁদে পড়ছে? এখন এখানে তো সারাই দোষী, কারণ সারা তুমি কি টাকা খায়া কোনো মনে করো অন্য কোনো সংগঠন থেকে টাকা খায়া তারপর তুমি তোমার হাজবেন্ডের নামে এরকম একটা প্রোপাগান্ডা ছড়াইলা, তার চরিত্রে এরকম দাগ দিলা? এখন তো এভাবে কথা হয়ে যায়। যাই হোক, যেটাই হোক না কেন, আমরা সত্যটা জানার চেষ্টা করব, আমরা সঠিক পথে থাকার চেষ্টা করব। আমরা কখনো কোনো মানুষকে নিয়ে ভুলভাল ছড়ানোর চেষ্টা করব না। একজন মানুষ একটা কথা বললে সেই কথা দিয়ে এরপর যে তার মানে এতটা বছর সে কষ্ট করে যে ভালো ভালো কথা বলছে, সেই কথার কোনো মূল্য নাই। এখন একটা পরকীয়ার কেস আসছে, মৌখিক একটা মামলা আসছে, এখন মনে করেন এই মৌখিক কথাটার উপর ভিত্তি করে এখন সে খারাপ হয়ে গেল। আপনারা যে আবু ত্বহা আদনান যেটা করছে ওই বিমানবালার সাথে, সেই জেরিন জারা নাকি জেরিনের সাথে যে সে করছে, তার কথোপকথন হয়েছে, এটার পারলে সঠিক প্রমাণ দেন। মৌখিক কথা আমরা বিশ্বাস করি না, প্রমাণ দিতে হবে। যদি প্রমাণ না দিতে পারেন, কোনো ডকুমেন্টস শো না করতে পারেন, এভিডেন্স শো না করতে পারেন, তাহলে কথা বললেন না। এবং যেই সব আলেম ওলামা এখন আবু ত্বহা আদনানের পিছনে লাগছেন, তাদেরকে বলে আপনারা আলেম না, আপনারা হচ্ছেন ওই ধরনের দুষ্ট প্রকৃতির মানুষ যারা মনে করেন হযরত, যদি আপনারা হযরত ইউসুফ আলাইহিস সালামের সময় থাকতেন তাহলে আপনারা বানু জুলেখার কথা একদম অকপটে বিশ্বাস কইরা ইউসুফ আলাইহিস সালামকে আপনারা দোষারোপ করতেন। আপনারা হচ্ছেন ওই কেসেমের আলেম, ওই লেভেলের আলেম আপনারা। আপনারা মনে করেন ওই আবু লাহাবের বউয়ের কথা শুই না হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দোষারোপ করতেন, আপনারা হচ্ছেন ওই কেসেমের আলেম। আপনারা কতটা জানলেন? আপনারা একজন মহিলার কথোপকথন শুই না, মহিলার একটা স্ট্যাটাস শুই না, এইরকম কইরা মনে করেন ঝামা কইসা দিতেছেন একজন আলেমের নামে, এটা আসলে কোনোভাবেই কাম্য না।